আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, প্রতিদিনের মতো কিন্তু আজকেও মাছ মারা দেখতে আসলাম নদীর পাড়ে। এইখানে কিন্তু আছে এই যে শুকুর আছে, হৃদয় আছে, এই যে সাব্বির কিন্তু অলরেডি মাছ ধরে ফেলেছে।
ও এদিকে এদিকে এদিকে।
দেখি দেখি সাব্বির, গিফট করবা?
এটা আমার গার্লফ্রেন্ডকে গিফট করব।
গাইস এটা পুটি না, এটা পুটির বাচ্চা, ঠিক আছে? আর সাব্বির কিন্তু মোটামুটি ভালো মাছ মারছে। এই যে দেখছেন, প্রতিটা আর কি টোপে টোপে কিন্তু একটা করে পুঁটি মাছ উঠছে।
এটা এটা আমি হৃদয়ের এটা আমি হৃদয়ের নানিকে গিফট করব। যাই হোক, হৃদয়ের নানিকে হৃদয় দিবেন তো। আর যাই হোক,
আর হৃদয় তো প্রচুর মাছ মারে, এই দেখেন ওর মাছগুলো দেখাই, দেখেন এর ভাড়াটা দেখেন, দেখছেন ঘোলা হয়ে গেছে পানি, এত পরিমাণে মনে করেন মাছ মারছে। ঠিক আছে, কে রে পানির তলে এটা কি চাঁদ? সূর্য। গাইস আকাশে সূর্য দেখেন, অসাধারণ লাগতেছে। আর কিন্তু বড়শি দিয়ে মাছ মারার কিন্তু মজাটা অন্যরকম। আর বিশেষ করে যে এই দেখেন গাইস, কি বলবো, প্রত্যেকটা টুপে টুপে মনে করেন মাছ। এর হৃদয়, হৃদয় মানে ওর নাম বলতেই, ঠিক আছে, এর নাম বলতেই মনে করেন মাছ, মাছ ছাড়া কোনো কথা হবে না।
ও আল্লাহ সুদাসে তো মাছ মেরে দিই
ওই দে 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 ইরি সাব্বিরে কিন্তু অল্প জন্য মাছ উঠলো না। আর শুকুর তো এই যে ধ্যানে বসছে, রে তুই কি মাছ পাবি?
না, মাছ ভাড়াই।
হ্যাঁ, এর দেখি মাছের ভাড়াই নাই, ওই জন্য মাছ উঠছে না। ভাড়া নিয়ে যাবা তে ভাত ই বর দিছে দেখছো, তিন ফিট বড় দিছে,
তুই মাছগুলো ওটা আদার দিয়ে মাছগুলো আদার দিয়ে মাছগুলো কাদার দিয়ে আমি আবার
দেখছেন? হৃদয়ের ফাতা টের পাওয়া যাচ্ছে না সূর্যটার জন্যে, মাঝে মাঝে টের পাওয়া যায়। ওই সাব্বিরের মাছ মারা দেখলে কিন্তু ভালো লাগে, কারণ সাব্বির চেহারাটা ও রূপ দেখে মনে করেন মাছ খালি কয় কি না, হৃদয় রেডি উঠবো না, সাব্বির রেডি উঠবো, ঠিক আছে?
তাই
মাছ তুলছে, ওই মাছ তুলছে, আবার মাছ মাছ তুলছে, মাছ তুলছে, ওই দেখে মাছ তুলছে।
ই কই কই দেখি দেখি গুরু, আহা তুমি না দেখালে হবে। গায়ে সেই কিন্তু লাগতেছে। তো একটা জিনিস দেখায় আপনাকে, এদিক থেকে দেখাম। দেখছেন তিনজনে মনে করে লাগে পড়ে গেছে বসি দিয়ে, ঠিক আছে? এর থেকে কিন্তু অসাধারণ লাগিচ্ছে, কাছ থেকে নিয়ে না সাব্বির। ইহ দেখি আর একটু এদিকে হোক, এনাম ইরে আল্লাহ দেখি ওস্তাদ মাছটা দেখাও। ইরে আল্লাহ, এলে মাছ। হাই
নাটা তোকা দেবো না, আমি তো লাঠি।
যাই হোক, আজকে মাছ আমি কিনে নেবো এর থেকে, বসির মাছ, টাটকা মাছ নিয়ে যাবো, দেখছেন? আর সূর্য ধরার জন্য কিছু দেখা যায় না রে।
এই মাছ মারা ধরে এক কোটি মাছ হয় না। আজ থেকে দশ দিন আগে এটি মনে করে আমি টাকা লাগে থেকে এখানে জায়গার মধ্যে এটি মাছ হয়, বুঝছো?
হ্যাঁ তাই নাকি? গাইস হিসাব করা যায়, দশ দিন আগে নাকি আসছে, আসে জায়গা মনে করেন বাইকের দিয়েছে।
অস্থির লাগতেছে। থাম্বনেলে কিন্তু এই সাইজের একদম, ওই দেখ হৃদয়, হ্যাঁ হ্যাঁ এই অবস্থায় থাম্বনেল হবে, ঠিক আছে। ওইটাই স্ক্রিনশট দিয়ে থাম্বনেল বানাবো। ও গাইস এই দেখেন, বললাম না সাব্বিরের মনে করেন রূপ দেখে মনে করেন মাছ ওঠে, ঠিক আছে। মাছ খালি কয় কি বসের যে রূপ, এর কাছে উঠবো না কার কাছে উঠবো। দেখেই তো সাব্বির হাত দিয়ে দেখাও, হ্যাঁ ঠিক আছে, অসাধারণ লাগছে। তো গাইস কেমন লাগতেছে মাছ ধরা বসি দিয়ে? গ্রামত তো বসির মাছ ধরতে অসাধারণ লাগে আর কি, মাছ পাইলে তো ভালো লাগে, আর যদি না পায় আর খারাপ লাগে। তো সবাই মাছ মারতেছে, মাছ মারা দেখতে আসলাম। এই দেখেন টান দেওয়ার সিস্টেম দেখেন, টান দিতে দিতে আমার শুতে পড়ছে।
শুক্রালি গুটি ওটা নেই।
শুকুর আলী তুয়ালের নাম দিয়ে একটা টান দিয়ে দেখি শালা এমনিতে মাছ উঠবি। এই দেখ আমি এমনি মানে হৃদয় আমি এমনি আর ওস্তাদ মানি না, তাই মনে হয় টোপে টোপে মাছ ধরে, এই জন্য আমি কিন্তু ওস্তাদ মানি, ঠিক আছে।
আর এটি মাছ হচ্ছে, সর সর, এটি এটি বসা লাগবে, সর সর।
এটি তুই বস। দেখছেন হৃদয় আর সাব্বির মাছ মারতেছে প্রচুর কিন্তু, আর ওর মাঝখানে কিন্তু এই যে শুকুর আলী ওই যে ওই কানের থেকে উঠে আসে কিন্তু মাঝখানে বসলো যে মাছ ধরার আশায়। দেখা যাক শুকুর আলী, এ তো তো ইরিয়ে শুকুর আলী কি করলো রে, ডুবে গেছিল
ডুবে গেছিল, সেই তো তাই কি কি হ্যাঁ, এই কেমন কথা
শালা, এটা কেমন কথা গাইস। মানে মাছ কিন্তু এই যে বড়শির ফাতা কিন্তু ডুবে না একবার, মানে পাড়ির তলে যায়, তারপরেও কিন্তু মাছ উঠতেছে না। শুকুর আলীর মনটা খুব খারাপ। শুকুর আলী
করছি করছি।
এ তোমার কিছু বক্তব্য নেওয়া লাগবে, কও তোমার মনের অবস্থা কিরকম?
আর মনে হচ্ছে মাছ উঠছে না,
মাছ উঠছে না আর কি?
আর মনে হচ্ছে না নাড়া খক করে ওড়াচ্ছে, নাড়া খালি মাছ হচ্ছে।
সি সি এগুলো কি বলে। তো গাইস বিশেষ করে এই যে আমাদের এটা কিন্তু ঘাঘট নদী, আর গ্রামের নদী কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু সেরকম করে দেখে না, এই জন্য আর কি তুলে ধরার চেষ্টা করি আমাদের গ্রামের পরিবেশটা। তো আপনাদের কেমন লাগে আমাদের গ্রামটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এখানে কাশফুল আছে অনেক সুন্দর সুন্দর।
তো হ্যাঁ এখানে কাশফুল আছে কিন্তু, এই যে এই জুম করে দেখাই, দেখছেন কাশফুল হইতাছে, এখনো হয় নাই, বড় হয় নাই, কিন্তু আর কয়েকদিনের মধ্যে কিন্তু বড় হয়ে যাবে। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তুই বেশি হয়।